আসসালামু আলাইকুম। আপনি একটা অ্যাকাউন্ট খুলবেন এবং সেখানে একটা রেফারেল কোড ব্যবহার করবেন, তাহলেই আপনি পেয়ে যাবেন পঁচিশ ডলার, যেটা বাংলা টাকায় তিন হাজার প্লাস বা তিন হাজার টাকার মতো। তো এটা আপনি একটা নতুন ক্রিপ্টোকারেন্সি বা ওই যে বাইন্যান্স যে ওয়ালেট রয়েছে সেরকম একটা ওয়ালেট, প্লে স্টোরে ultrapro exchange নামে একটা ওয়ালেট চলে আসছে, সেটা কিন্তু তারা এই যে নয় তারিখ, এই মাসের নয় তারিখেই কিন্তু তারা পঁচিশ ডলার করে দিবে। প্রথম যারা টেন মিলিয়ন যে ইউজার থাকবে তাদের প্রথম টেন মিলিয়ন ইউজারকে তারা পঁচিশ ডলার করে দেবে। কিভাবে অ্যাকাউন্ট খুলবেন এবং কিভাবে রেফারেল কোড ব্যবহার করবেন সেটা এই ভিডিওতে দেখিয়ে দেবো। তো আপনারা চলে যাবেন প্লে স্টোরে, প্লে স্টোরে গিয়ে সার্চ বারে লিখে দেবেন ultrapro exchanger. এই যে ultrapro exchange এই লেখাটা লিখে সার্চ দিয়ে দেবেন। এই যে দেখতে পাচ্ছেন ultrapro exchange, তারপর এটা ইনস্টল করে নেবেন। ইনস্টল করে নেওয়ার পর এখানে ওপেন অপশনে ক্লিক করে দেবেন। তো ওপেন অপশনে ক্লিক করে দেওয়ার পর আপনার সামনে এরকম একটা ইন্টারফেস আসবে। এখানে দেখতে পাচ্ছেন সাইন আপ, সাইন আপে ক্লিক করবেন। সাইন আপে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন প্রথমেই দেখতে পাচ্ছেন নেম, এখানে আপনার নামটি দিয়ে দেবেন। তো এখানে আমি আমার নামটি দিয়ে দিচ্ছি। তারপরে যে দেখতে পাচ্ছেন কান্ট্রি, কান্ট্রি এখান থেকে সিলেক্ট করে নেবেন। আপনি বাংলাদেশ হলে বাংলাদেশ বা অন্য কোনো কান্ট্রি হলে সেই দেশটি আপনি এখান থেকে সিলেক্ট করে নেবেন। তারপর এখানে দেখতে পাচ্ছেন মোবাইল নাম্বার, এখানে মোবাইল নাম্বার দিয়ে দিবেন। তো মোবাইল নাম্বারটি দেওয়ার পর এই যে দেখতে পাচ্ছেন ইমেল আইডি, এখানে একটি আপনার অ্যাক্টিভ ইমেল আইডি, যে আইডি আপনি যে ইমেল আইডি আপনি ব্যবহার করতেছেন সেই রকম একটা ইমেল আইডি এখানে দিয়ে দিবেন। তো ইমেল আইডি দেওয়ার পর এই যে দেখতে পাচ্ছেন এখানে পাসওয়ার্ড, পাসওয়ার্ড অপশনে ক্লিক করবেন, এখানে একটি পাসওয়ার্ড দিয়ে দিবেন। তারপর এখানে যে পাসওয়ার্ডটি দিবেন সেটা এখানে কনফার্ম পাসওয়ার্ডে পেস্ট করে দিবেন, মানে ওই পাসওয়ার্ডটাই আবার এখানে আপনাকে পেস্ট করে দিতে হবে। ওই পাসওয়ার্ডটা কপি করে পেস্ট করে দিবেন। তারপর এই যে দেখতে পাচ্ছেন এখানে রেফারেল কোড, এই রেফারেল কোডটা কিন্তু আপনাকে অবশ্যই ব্যবহার করতে হবে, অন্যথায় কিন্তু আপনি এখানে পঁচিশ ডলার পাবেন না। তো রেফারেল কোড আপনি এখান থেকে স্ক্রিনে একটি রেফারেল কোড দেখতে পাচ্ছেন, সেই রেফারেল কোডটা দিয়ে এখানে এখানে জাস্ট বসিয়ে দিবেন। I agree এখানে টিকমার্ক দিয়ে দেবেন। তারপর রেজিস্টার এখানে একটা ক্লিক করে দিবেন। তো রেজিস্টার অপশনে ক্লিক করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন টিকমার্ক চলে আসবে। তারপর এখান থেকে আপনি দেখতে পাচ্ছেন ভেরিফাই করতে হবে। এই এই অ্যাক্টিভেশন কোডটা কোথায় পাবেন, যে জিমেইলটা দিয়েছিলেন সেই জিমেইলে চলে যাবেন। সেই জিমেইলে গেলে দেখতে পারবেন একটা কোড পাঠিয়ে দেবে। এই যে দেখতে পাচ্ছেন আমার একটা কোড চলে আসছে। তো কোডটা আপনি কপি করে নেবেন। এখান থেকে কপি করে নেওয়ার পর ওইখানে গিয়ে পেস্ট করে দেবেন। দেখতে পাচ্ছেন এখানে আমি কপি করলাম, তারপর এখানে পেস্ট করে দিলাম। তো পেস্ট করে দেওয়ার পর এই যে ভেরিফাই এই অপশন একটা ক্লিক করে দিবেন। তো ভেরিফাই অপশনে ক্লিক করে দেওয়ার পর আবার দেখতে পাচ্ছেন এখানে সাকসেসফুলি লেখা চলে আসছে। তো সাকসেসফুলি লেখা চলে আসার পর এই যে দেখতে পাচ্ছেন এখানে ওই যে ইমেল এবং পাসওয়ার্ড দিয়েছিলেন সেই ইমেলটা এবং পাসওয়ার্ডটা দিয়ে এখানে লগ ইন করতে হবে। সেই জন্য ইমেল আর পাসওয়ার্ডটা দিয়ে দিবেন। তো ইমেল এবং পাসওয়ার্ডটি দেওয়ার পর এই যে দেখতে পাচ্ছেন রিমেম্বার মি, এটা টিক মার্ক করে দেবেন। টিক মার্ক করে দেওয়ার পর এই যে দেখতে পাচ্ছেন লগ ইন, এখানে ক্লিক করবেন। তো লগ ইন অপশনে ক্লিক করার পর এই যে দেখতে পারবেন আপনার সামনে একটু লোডিং নেবে। লোডিং নেওয়ার পর অপশনে ক্লিক করে দেওয়ার পর এই যে দেখতে পাচ্ছেন এখানে একটা কোড চলে আসবে। সেই কোডটা এখান থেকে আপনাকে দিতে হবে। এটা হচ্ছে ভেরিফাই ওটিপি নাম্বার, এটা আপনার জিমেইলে চলে আসবে, সেই জিমেইল থেকে চেক করে এখানে দিয়ে দিবেন।
কোডটি দেওয়ার পর এই যে দেখতে পাচ্ছেন কন্টিনিউ, এখানে ক্লিক করে দিবেন। তো কন্টিনিউ অপশনে ক্লিক করার পর এই যে দেখতে পাচ্ছেন এখানে লেখা আসছে our full launch in now নয় অক্টোবর দুই হাজার চব্বিশে। আমি আগেই বলেছিলাম নয় অক্টোবর কিন্তু এটা আপনাকে পঁচিশ ডলার দিয়ে দেবে। তো এই যে দেখতে পাচ্ছেন ক্লোজ অপশনে ক্লিক করবেন। আপনার এখানে কিন্তু আর কোনো কাজ নাই। এখানে আপনি চাইলে রেফার করতে পারেন অন্য কাউকে। তো এখানে আপনাকে আরও কিছু ডলার জেতার সুযোগ থাকবে। আপনি যদি আপনার নাম্বার দিয়ে কাউকে রেফার করাতে পারেন তাহলে কিন্তু আপনাকে আরও কিছু তারা বোনাস দিবে। সেক্ষেত্রে আপনি এই যে দেখতে পাচ্ছেন একটা মানুষের মতো আইকন, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর নিচের দিকে যাবেন, এই যে দেখতে পাচ্ছেন নিচে সাপোর্টের আগে লেখা আছে রেফারেল, এখানে ক্লিক করবেন। রেফারেলে ক্লিক করার পর এই যে দেখতে পাচ্ছেন এখানে রেফারেল কোড, এই যে দেখতে পাচ্ছেন এখানে রেফারেল কোড কিন্তু দেওয়া আছে। এটা আপনি কপি করে আপনি যাকে রেফার করতে চাচ্ছেন তাকে মেসেঞ্জারে বা ফেসবুকে যেখানেই হোক আপনি এই রেফারেল কোডটা পাঠিয়ে দিবেন। সে যদি আপনার এই রেফারেল কোডটি ব্যবহার করে তার অ্যাকাউন্ট ক্রিয়েট করে, মানে এই এক্সচেঞ্জারে, এটা যদি ultrapro exchanger এখানে খুলে, তাহলে কিন্তু সে মানে আপনি কিছু বোনাস পেয়ে যেতে পারেন। আর এটাই যে হান্ড্রেড পার্সেন্ট আপনাকে দিবে এটা কিন্তু শিওর না। এটা হচ্ছে নতুন যারা নতুন তারা এটা লঞ্চ করতেছে সেই জন্য কিন্তু পঁচিশ ডলার করে অফার করতেছে। এখন টেন মিলিয়ন ইউজারকে যদি পঁচিশ ডলার করে দেয় তাহলে কিন্তু অনেক পরিমাণ টাকা দেওয়ার, মানে তাদের অনেক পরিমাণ টাকা দেওয়া লাগতেছে। সেক্ষেত্রে তারা কি করবে সেটা সম্পূর্ণ বোঝা যাচ্ছে না। তবে আপনি অ্যাকাউন্ট খুলে রাখেন, আপনার দিলে দিতেও পারে, আর দিলে তখন আপনি আফসোস করবেন যদি অ্যাকাউন্ট না খুলে থাকেন। তাই আপনাদেরকে বলবো অ্যাকাউন্ট খুলে রাখেন, খুলতে তো তেমন কোনো আপনার টাকা লাগতেছে না, ফ্রিতেই আপনি খুলতে পারতেছেন। তো ভিউয়ার্স, ভিডিও ভালো লাগলে ফলো অ্যান্ড সাবস্ক্রাইব করে সাথেই থাকতে পারেন। ধন্যবাদ।